সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কিন্তু ইতিমধ্যে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, আবার নতুন করে প্রকাশ করছে। কিন্তু এর আগে যারা আবেদন করছেন তাদেরকে কিন্তু আবেদন করা লাগবে না, তেমনটাই বলা আছে। তো সরাসরি এখন আমি বিজ্ঞপ্তি আপনাকে দেখাতেছি। তো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবন, এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এখানে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, এর আগে যারা সংশোধিত বিজ্ঞপ্তি, এর আগে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। তো ইতিমধ্যে যারা আবেদন করেছিলেন তাদেরকে পুনরায় আবেদন করার প্রয়োজন নাই এবং যে যে কর্মিক নাম্বারগুলো আবেদন করা লাগবে না সেখানে উল্লেখ করা আছে। আমি নতুন করে আপনাকে দেখাইতেছি, সম্পূর্ণ প্রসেসটা আপনারা দেখবেন এবং কোন কোন পদের জন্য কোন কোন যোগ্যতা এবং কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, এই বিষয়ে কবে শুরু কবে শেষ সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ করবেন না। তো এখানে দেওয়া আছে, উপরেরটা আমি পড়লাম না, ওটা জেনারেল। এ অধিদপ্তরের 30শে ফাল্গুন 1430 বঙ্গাব্দ 14 মার্চ 2024 খ্রিস্টাব্দের তারিখে এত সড়ক নং জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকৃতে 1, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13 এবং 14 কর্মী বর্ণিত পদে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, এখানে সেটা বলে দিয়েছে, ঠিক আছে। এবং কর্মিক নম্বরগুলো এখন আপনারা দেখবেন। তো এখানে দেওয়া আছে চেইনম্যান, এটা বি গ্রেডের, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে নেবে 145 জন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। আমি কিন্তু এটাতে অলরেডি আবেদন করছি, যেটা সত্যি কথা। এর আগে যে বিজ্ঞপ্তি আসছিল আমি আবেদন করছি, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। কিন্তু আমি এবার চাইবো এর আগে যে পদগুলোতে আবেদন করি নাই সেগুলোতে আবেদন করার জন্য। তো অফিস সহায়ক বি গ্রেড 182 জন নেবে, কোনো স্বীকৃত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলেই হবে, আপনারা মেট্রিক পাস হলে আবেদন করতে পারবেন। আবার কপিস্ট কাম বেঞ্চ সহকারী 16 গ্রেড 480 জন নেবে। এটা কিন্তু একটা বিশাল নিয়োগ, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের ইয়েতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মানে আপনার যদি এইচএসসি পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবার জাজ মোহরাব, এটা সাধারণত সিলমোহর মারার কাজ হতে পারে আমার ধারণা, কিন্তু আমি সঠিক 100% বলতে পারি না এটার কাজ কি। এখানে 422টি পদ সংখ্যা, অনেকগুলা নেবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস হলেই হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর খারিজ সহকারী গ্রেড 16, আপনার 478 জন নেবে, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক, এটাও এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর ক্ষমতা থাকতে হবে। তারপর রেকর্ড কিপার আছে, এখানে রেকর্ড কিপার 16 গ্রেড 291 জন নেবে, আপনার চাইলে এটাতে আবেদন করতে পারবেন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যোগ্যতা।
পেশকার 16 গ্রেড 378 জন, এটাও পেশকার উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। আবার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রণিক 16 গ্রেড 21 জন নেবে। নজির কাম কেশিয়ার 16 গ্রেড 17 জন নেবে এটা, এবং এটা সমান জীবিত উচ্চ মাধ্যমিক, এটাও এইচএসসি পাশ হলে হবে। আবার এখানে ড্রাইভার 12 জন, এটাও অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে হবে। কম্পিউটার অপারেটর গ্রেড 15 8 জন নেবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠানতে 4 বছর মেয়াদি লাগবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপর ট্রাইভাস সার্ভেয়ার গ্রেড 15 4 জন নেবে। শুধু সার্ভেয়ার গ্রেড 14 85 জন নেবে। এখানে 4 বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আবার 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13 5 জন নেবে, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এখন কথা হলো কবে শুরু কবে শেষ এটা দেখতে হবে। এখানে আপনার বয়স সীমা কিন্তু প্রত্যেকটা 18 থেকে 30 বছরের মধ্যেই কিন্তু হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখন ইতিমধ্যে এখানে দেখছে আবেদন শুরু 6/10/2024 খ্রিস্টাব্দে 10 ঘটিকা থেকে শুরু এবং শেষ হবে 27/10/24 বিকাল 5টা পর্যন্ত। কিন্তু এর অপেক্ষা না থেকে আপনারা সময় 6 তারিখের পর থেকে বা 6 তারিখ থেকে শুরু করে আপনারা আবেদন করবেন, তাহলে আবেদনের কোনো ধরনের সমস্যা হবে না। আর আবেদন করার পর অবশ্যই কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এই ওমো নাম্বার যে পয়েন্টটা দেওয়া আছে এটা অবশ্যই আপনারা ফলো করবেন। এটা ফলো করলে এখানে 1 থেকে 12 নং ক্রমিকের জন্য 200 টাকা ফি জমা দিতে হবে। ফি জমা দেওয়ার পর সার্ভিস চার্জ 23 টাকা, SMS ফি সহ 30 টাকা যাবে। আমি অলরেডি এই কাজগুলো করতেছি, আমি জানি। 13 থেকে 14 গ্রেড যেটা আছে, মানে বি গ্রেডের চাকরি যেগুলা, সেগুলাতে 100 টাকা জমা করতে হবে, সার্ভিস চার্জ 12 টাকা এবং SMS ফি আবার 4-5 টাকা সহ 20 টাকায় যায়, আমি এখানে দেখছি। তো অনুরূপ এরকম। আর ইতিমধ্যে যদি কেউ আবেদন করতে না পারেন আমার সাথে যোগাযোগ করলে আমি আবেদন করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও করার জন্য। তো আজকের মতো বিদায় নিতেছি, আবার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।